একটা তার জন্য একটু জোরে হাততালি for completing twenty glorious years in the industry. আর সেই কুড়ি বছরে দেবদা শুধু ভালো সিনেমাই দেয়নি, প্রচুর নতুন আর্টিস্টদেরও তৈরি করেছে আপনাদের কাছে। এবং সেরকমই একটি আর্টিস্টের এখন আসবে তিনি, একটা মিউজিক কম্পোজার যার আপনাদের ফেভারিট গান কিন্তু উনি বানিয়েছেন, খাদা, কিশমিশ, বাঘা যতীন। আচ্ছা ঈশান, আমরা একটা জিনিস করি, আমরা বলি এক দুই তিন চার, দেবদা মেগাস্টার, তোমরা বলবে, ঠিক আছে? রেডি? ওকে, এক তিন চার, আরো জোরে, এক দুই তিন চার, আরো জোরে, এক দুই তিন চার।
এইখানে দাঁড়া,
Okay, let's welcome Megastar Dev in a while. But in the meantime, Berhampur তোমরা সকলে এসছো,
কাদাতে কাদাতে পারিস না,
তার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you all for so long.
এখান থেকে দেখতে পাবি না, পেছনে যেতে হবে, একটু পিছিয়ে যা, দাঁড়া দাঁড়া।
আর সবচেয়ে বড়
তোমাদের কাছের সিনেমা ঘরে আমরা রঘু ডাকাত ছবিটা নিয়ে আসছি। তবে আমাদের একটা জিনিস শেয়ার করার আছে, রঘু ডাকাতের গল্পে একুশে সেপ্টেম্বর মনে থাকে যেন, আর বেশি সময় নিচ্ছি না তোমাদের।
চল একসাথে সবাই মিলে
রেডি?
পাক্কা? Okay, let's go for it.
না না, এটা নয়, ট্র্যাকটা ঝিলমিল নয়, ঝিলমিলটা নয়, ট্র্যাকটা, শুধু ট্র্যাক।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, এটা নয়, আমরা দেবদাকে একটা গান ট্রিবিউট দেবো, সেইটা দাও, এইটা নয়।
ঝিলমিলটা পরে, এইটা পরে দাদা, ট্র্যাকটা দাদা, অন্যটা যেটা একসাথে চালিয়ে দিয়েছিল ওইটা, এটা নয়, যেটা ভিডিও চলছে ওটা নয়। চলো, এটা নয় ভাই। কি করছো কাকা? পাবলিকের সামনে নাচ কাটাচ্ছ, কোথায় গেলে? এটা নয় রাজা, তোমার সিংহাসন। না না, তুমি এখানে, তুমি ওপরে না উঠলে হবে না। এই তো রেডি, ট্র্যাক, তার
খালি গলায় আমরা কিন্তু গাওয়াবো সবাই, ঠিক আছে?
হ্যাঁ চল দাদা।
দেবদার জন্য একটা গান সবাই মিলে গাইবো।
আজকে বৃষ্টি হয়েছে তো
আমাদের পুরো শুটিং জুড়েও বৃষ্টি হয়েছে, কানেকশন তো আছে। কিন্তু সব থেকে বড় জিনিস কি জানেন? আপনারা পুজোয় সপরিবারে যে ছবিটা দেখতে যাবেন, কথা দিচ্ছি বাংলার সব থেকে বড় ছবি RGHUDAKAT. এখনো অব্দি বাংলায় আমরা কখনো এত বড় ছবি করিনি। কথা দিচ্ছি, ইধিকা, সোহিনী, ওম, অনির্বাণ এবং বাকিদেরকে যেভাবে ছবিটা দেখবেন, কোনোদিন ওদেরকে এইরকম ভাবে দেখেননি। কথা দিলাম, আপনাদের প্রিয় দেবকে যেভাবে এই ছবিটা দেখবেন, আজ অব্দি কোনোদিন দেবকে দেখেন। ঘোড়ার পিঠে।
আচ্ছা, সকলে সুযোগ পাবে, একটু সময় দাও আমাদের। Thank you দেবদা, what a banner star, দুর্দান্ত। Now ladies and gentlemen, আমরা সকলে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য, সো একটু silence please. Thank you so much, thank you. Okay, তাহলে এক এক করে সবাই আসুন, হ্যাঁ কি না?
আমি চলে যাবো, ভাল লাগছে না।
Ladies and gentlemen, আচ্ছা, যারা আপনারা মিডিয়া কভারেজ করতে এসেছেন তারা আপনাদের নির্দিষ্ট জায়গায় চলে যান প্লিজ, সামনে থাকবেন না। এটা কিন্তু কর্তৃপক্ষ থেকে একটি আদেশ, প্লিজ। Thank you.
আমাকে মেগাস্টার বলে দিয়েছে একটা কথা, সবাইকে জেনে রাখতে, সবার কাছে কথা বলে রাখতে, ছাব্বিশে সেপ্টেম্বর RGHUDAKAT রিলিজ হচ্ছে, সবাই আসবে তো দেখতে? আসবে তো দেখতে? আর যে আসবে না তাকে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, তার মন না মানলেও, তার পরাণ জ্বলিয়ে গেলেও আমি কিন্তু ফ্লাইটে চেপে ককপিটে বসে দুই পৃথিবী ঘুরে খাদান টপকে তোমাদের কাছে গিয়ে আমি অ্যামাজন অভিযান করিয়ে প্রয়োজন পড়লে তোমাদের কাছের মানুষকে নিয়ে RGHUDAKAT দেখাবো। RGHUDAKAT, শুধু RGHUDAKAT. ও thank you.